আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
الحمد لله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال سبحانه وتعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. ثم أما بعد. সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন, এই জন্য কালিমাতের শুকর শুকরিয়া আদায় করি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম একরাম, আজকে আমাদের জুমার আলোচ্য বিষয় হলো লাহওয়াল হাদিস বা ইসলামে গান এবং বাজনা। আল্লাহর রহমতে আমাদের সকলের পকেটে একটা করে ফোন আছে, বিশেষ করে প্রবাসীদের ফোন নাই এরকম একজন প্রবাসীও দেখানো মুশকিল। কম বেশি আমাদের সকলের কাছে বাদ্যযন্ত্র আছে এবং প্রতিনিয়ত আমরা এটাকে ব্যবহার করি, ইউজ করি। এই বাদ্যযন্ত্রের মাধ্যমে আমাদের ইমানের অবস্থা কিরকম হয় তা আমরা কম বেশি সবাই জানি। সম্মানিত মুসলিম একরাম, আমরা মুসলমান, ইসলাম আমাদের ধর্ম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়াতে কি জন্য তৈরি করেছেন বা কি জন্য আমরা এই দুনিয়াতে এসেছি আমরা কম বেশি সকলেই জানি। সম্মানিত মুসলিম একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং ইনসানকে তৈরি করেছি একমাত্র আমার ইবাদত বন্দী করার জন্য। এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আজ আছি কাল নাই, কেউ গ্যারান্টি দিতে পারবে না সে কত বছর দুনিয়াতে থাকতে পারবে। একসময় আমরা দুনিয়াতে ছিলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষ কি নিয়ে গর্ব করে, কি নিয়ে বড়াই করে? আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে তৈরি করেছি নাপাক এক ফোঁটা পানি থেকে। সম্মানিত মুসলিম একরাম, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে আসছি মাত্র আল্লাহর ইবাদত বন্দী করার জন্য, অথচ আমরা এই কথা ভুলে গিয়ে যে সমস্ত জিনিস ইসলামে নিষিদ্ধ, যে সমস্ত বিধান ইসলামে নিষিদ্ধ, যে সমস্ত কাজ ইসলামে নিষিদ্ধ, ওই সমস্ত কাজের প্রতি আমরা আরো বেশি মনোভাব প্রকাশ করি। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের জুমার আলোচ্য হলো লাহওয়াল হাদিস। ইসলামে গান, কোন ধরনের গান আমরা শুনতে পারবো, কোন ধরনের গান আমাদের নিষিদ্ধ, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে গান শুনলে মানুষের ঈমান তাজা হয়, দ্বীনের প্রতি আগ্রহ সৃষ্টি হয়, এমন গান শোনা মানুষের জন্য জায়েজ আছে।
অর্থাৎ গজল শোনা মানুষের জন্য জায়েজ আছে, ইসলামী হামদ এবং নাত শোনা মানুষের জন্য জায়েজ আছে। যেই নাত শুনলে রসুলের প্রতি আমাদের ভালোবাসা তৈরি হয়, যে রসুলকে সৃষ্টি না করলে পুরো কায়নাত সৃষ্টি হতো না, যে হামদে বারি তাআলা শুনলে আমাদের চোখের অশ্রু অশ্রু ঝরে, আমাদের মসজিদমুখী হতে মনে চায়, গুনাহ থেকে আমরা বেঁচে থাকি, আল্লাহকে ভয় করতে আমরা উদ্বুদ্ধ হই, ওই সমস্ত ইসলামিক গান আমাদের শোনা জায়েজ আছে। পক্ষান্তরে যে গান শোনা আমাদের জন্য জায়েজ নয়, যে গানে অশ্লীলতা থাকে, ওই সমস্ত গান শোনা এবং দেখা আমাদের জন্য জায়েজ নয়। যে গানে যৌন সুরসুরি দেয়।